ব্যালকনির এই সাইড থেকে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। যদিও ফুলফিল কমপ্লিট হয়নি, এখনো টুকটাক কিছু কিছু কাজ বাকি আছে। আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to my channel. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। একটু ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসই পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আমাদের নতুন বাসার কাজ চলতেছে, তো সেটারই একটা শর্ট ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। এর আগেও আমি ভিডিও করতে চাইছি, বাট তখন হচ্ছে এই বালু সিমেন্টে ছড়ানো ছিল, তো সেজন্য আর ওরকম করে ভিডিও করা হয় নাই। তো এখন যেহেতু মোটামুটি প্রায় কমপ্লিটের মতো, তো ভাবলাম একটা ভিডিও এখন করাই যায়। এখনো পুরোপুরি কাজ শেষ হয় নাই, এখনো টুকটাক প্রায় অনেক কাজই বাকি আছে। বাসা যেহেতু টপ ফ্লোরে, তো রোদের তাপ খুব ভালোভাবেই বোঝা যায়। তবে বাসা খোলামেলা হওয়ার কারণে বাতাস আসে অনেক। আর আজকে এত পরিমাণে রোদ ছিল, জাস্ট বয়েল হয়ে গেছি। আমাদের নতুন বাসায় উঠতে উঠতে প্রায় আরো বেশ অনেকদিন সময় লেগে যাবে, কারণ সম্পূর্ণভাবে কাজ শেষ হওয়ার পর বাসা সাজাইতে হবে, গোছাইতে হবে।
আর
এক বাসা থেকে অন্য বাসায় শিফট হলে তো একটা জিনিসপত্র ঝামেলা থাকেই। টুকটাক যে কাজগুলো আছে তো এগুলো শেষ হলে আবার আমাদের দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে বাসা সাজানোর জন্য।
যেহেতু ব্যালকনিটা অনেক বড় হয়েছে মাশাআল্লাহ, তো সুন্দর করে সাজাইতে পারবো। আমার বেডরুম আমি কিভাবে সাজাবো তো সেই সব নিয়ে আমি অনেক কিছু ভেবে রাখছি, জানি না কতটুকু করতে পারবো, বাট দেখা যাক, আল্লাহ ভরসা। বাসার মধ্যে আমার সব থেকে পছন্দের সাইড হচ্ছে ব্যালকনি। আর ব্যালকনিতে এখানে উপরে গোল গোল ডিজাইনের মতো করছে। তো আমাদের নতুন বাসা নিয়ে শর্ট ভিডিওটি এই পর্যন্তই ছিল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।